আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা অতি গুরুত্বপূর্ণ একটি আমল কোরআন থেকে শিখে নেব, যে আমলটি করলে আল্লাহ পাক আপনার প্রতি খুশি হয়ে আপনাদেরকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটি পরীক্ষিত আমল, সেজন্যে আমরা সরাসরি কোরআন থেকে আমলটি শিখে নিই। আজকের যে আমলের কথা বলতেছি, এই আমলটি এই কোরআন থেকে যে আমলটি আমরা করব, সূরা আন-নূরের চল্লিশ নম্বর আয়াত, সূরা আন-নূরের চল্লিশ নম্বর আয়াত। এই আয়াতটি পড়ে আমরা কিভাবে আমল করব, আমরা খুব গভীর মনোযোগ সহকারে আমলটি শিখে নিই। চল্লিশটি লবঙ্গ নিতে হবে, একচল্লিশটি লবঙ্গ, কোথাও বলা আছে একচল্লিশটি, আবার কোনো জায়গায় বলা আছে চল্লিশটি। আমরা চল্লিশটি লবঙ্গ নিব। নেওয়ার পরে এই লবঙ্গটির উপরে এই সূরা আন-নূরের চল্লিশ নম্বর আয়াতে কারিমা আগে আমরা এগারো বার দুরূদ শরীফ পড়ে নেব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতটি পড়ব সাতবার। আমি আয়াতটি আমি আপনাদেরকে শিখাই দেব, আপনারা আমার সাথে সাথে পড়ে পড়ে শিখে নেবেন এবং আপনারা পড়ে পড়ে নিজেরাই আমল করতে পারবেন। আর যদি নিজেরা আমল না করতে পারেন, পাশের যে কোনো মসজিদের ইমাম সাহেবকে বলবেন, ওনারা ইনশাআল্লাহ আমলটি করে দেবে লবঙ্গের উপরে। কিভাবে খেতে হবে সেই নিয়মটি আমি বলবো। তো আগে দুরূদ শরীফ পড়তে হবে এগারো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এই আয়াতে কারিমা পড়তে হবে সাতবার। তারপর আবারও দুরূদ শরীফ পড়তে হবে এগারো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ওই চল্লিশটি লবঙ্গের উপরে ফু দিতে হবে। প্রত্যেকটি লবঙ্গ প্রতি রাতে খেতে হবে। অর্থাৎ আপনি যখন পবিত্র হয়ে যাবেন, মহিলাদের যে প্রত্যেক মাসে একটি সমস্যা হয় মাসিকের, সেই মাসিক থেকে পবিত্র হওয়ার পরে আপনি লবঙ্গটি খাওয়া শুরু করবেন। সতর্কতা হলো আপনি প্রতি রাত্রে খাবেন, খেয়ে পানি খেতে পারবেন না, লবঙ্গটি খেয়ে পানি খাবেন না এবং প্রতি রাতে ইনশাআল্লাহ স্বামীর সাথে একত্রে থাকার চেষ্টা করবেন। তাহলে আল্লাহ পাক কোরআনের আয়াতের উপরে আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতের বরকতে আপনাদেরকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। একটি পরীক্ষিত আমল। সেজন্যে সূরা আন-নূরের চল্লিশ নম্বর আয়াতে কারিমা আমরা সবাই শিখে নেব। আমার সাথে বলে বলে আপনারা শিখে নেবেন এবং নিজেরাও আমল করতে পারবেন ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أو كظلمات في بحر اللج يغشاه موج من فوقه موج من فوقه سحاب ظلمات بعضها فوق بعض إذا أخرج يده لم يكد يراها ومن لم يجعل الله له نورا فما له من نور. এবার আমরা এই আয়াতে কারিমা অল্প অল্প করে শিখি, ভেঙে ভেঙে আমরা শিখি নেই ইনশাআল্লাহ। আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াগশাহু মাওজুম মিন ফাওকিহি মাওজুম মিন ফাওকিহি সাহাব যুলুমাতুন বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। ইসলামিক এই আমলটি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কি ধরনের আমল জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।